আরে ভাই সাহেব, লাইনে থাকুন, একটা একটা করে সবার জন্য পিৎজা আছে। মাংকির হাত থেকে একবার খেয়ে দেখুন যেছেন, ইটালিও ভুলে যাবেন।
সিজানের সাথে ফেসবুকে আমার এক বছরের প্রেম। এখন নতুন হাতে তার বাসার সামনে এসেছি, বিয়ে না করে ফিরবো না।
হ্যালো বন্ধুরা, আজ আমার কুকি বান্ধবীর পরীক্ষা। সবাই দোয়া করবেন যেন সে ফেল করে।
কি বললি তুই?
ওহ দুঃখিত সোনা, মানে সবাই দোয়া করবেন যেন সে পাস করে।
বাচ্চারা, তোমরা ঘরে বসে ফেসবুক চালাও আর আমরা হানিমুন করতে আকাশ থেকে লাফ দিচ্ছি।
স্যার, আপনি প্লেনের ভেতরে পাত দিতে পারবেন না।
ধুর, শান্তিতে পাততেও দিলি না, থাকবো না তোর প্লেনে। ড্রাইভার, প্লেন থামা।
যারা মদ খায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, মদ খাওয়ার সময় যেন বরফ মিশিয়ে খাই।
স্যার, প্লেনের ভেতরে আপনি ধূমপান করতে পারেন না।
কি বললে? প্লেনে বিরিয়ানিও খেতে পারবো না, শান্তিতে একটা বিড়িও টানতে পারবো না। এটা প্লেন না জেলখানা?
ওই কি রে মধু মধু, দেখ আমার স্বামী আমাকে কোথায় নিয়ে এসেছে, একবারে আকাশে।
বন্ধুরা, নোয়াখালী থেকে আমরা প্লেনের ছাদে পাবনা যাচ্ছি। কে যেতে চাও তাড়াতাড়ি এসো, ছাদে জায়গা কম। হ্যালো বন্ধুরা, আজকে জয়পুরহাট শিশু পার্কে এসেছি আমার গার্লফ্রেন্ডের সাথে। দেখি পুরো পার্কে শুধু কাপল আর কাপল, সিঙ্গেলরা গেল কোথায় রে?
স্যার, আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন না।
বালের কথা কস, আমি যদি বিরিয়ানি খাইতে না পারি তাহলে তোর প্লেনে থেকে কি করবো? এখনকার পোলাপান নিনজা, কাওয়াসাকি, সুজুকি আর ওয়ান ফাইভ এর জন্য পাগলা হয়ে যায়। আমাদের সময় তো বাঘেরে ঘোড়ার মতো দৌড়াইতাম।